অবৈধভাবে ভারতে ঢোকার অভিযোগে তিন বাংলাদেশি নাগরিককে আটক করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। আটক বাংলাদেশি নাগরিকদের করণদিঘি পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। আটক তিনজন বাংলাদেশি নাগরিকদের মধ্যে এক বাংলাদেশি নাগরিক অসুস্থতা বোধ করায় তাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বাকি দুজনকে করণদিঘি পুলিশ ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে। ঠিক কী কারণে ওই বাংলাদেশি নাগরিকরা এদেশে ঢুকেছিল সেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। সূত্রের খবর, গত মাসখানেক আগে তিন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে ঢুকেছিল। পাঞ্জাব রাজ্যের একটি ইট ভাটায় কাজ করে আবার বাংলাদেশে ফিরে যাচ্ছিলেন। uttar dinajpur জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া অঞ্চলের কাদরগঞ্জ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ তাদের পাকড়াও করে। আটক তিন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের পর করণদিঘি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত তিন বাংলাদেশি নাগরিকের মধ্যে মোহাম্মদ ফারিদ নামে একজন শারীরিক অসুস্থতা বোধ করায় তাকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার আনুমানিক বয়স 25, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানা এলাকায়। বাকি দুজনকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করানো হয়েছে সোমবার। তাদের একজনের নাম রবিউল, আনুমানিক তার বয়স 31, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানা এলাকায়। অপরজনের নাম মোহাম্মদ শামুল ইসলাম, আনুমানিক বয়স 18 বছর, তার বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানায়। ঘটনার সত্যতা খতিয়ে দেখছে করণদিঘি থানার পুলিশ। এই বিষয়ে বাংলাদেশি নাগরিক রবিউল ইসলাম কি বলেছেন শুনুন।
কতদিন আগে আসছিলেন আপনি?
7 মাস।
হ্যাঁ, কোথায় ছিলেন এক মাস ধরে?
7 মাস। লুধিয়ানা, পাঞ্জাব।
হ্যাঁ,
লুধিয়ানায় ছিলাম, পাঞ্জাবে ইটের ভাটায়।
কে কে নিয়ে আসছে আপনাকে? কাগজ ছাড়াই আসছেন না কাগজ পাসপোর্ট ছাড়াই না পাসপোর্ট?
পাসপোর্ট ছাড়াই আসছিলাম।
কজন আসছিলেন আপনারা?
আমরা ছিলাম কয়জন।
কি উদ্দেশ্যে আসছিলেন?
ভাটায় কাজ করার জন্য।
হ্যাঁ, কে নিয়ে আসছিল আপনাদের?
ভাটায় কাজ করার জন্য।
ঠিকাদার নিয়ে আসছিল?
হ্যাঁ।
তবে সীমান্তে অনুপ্রবেশ রুখতে পারলে এই জাতীয় সমস্যা চিরতরে সমাধান সম্ভব। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।